সুন্দরবনে বাঘের থাবা, কাঁকড়া ধরতে গিয়ে গুরুতর আহত মৎস্যজীবী। সুন্দরবনের কলস দ্বীপের কাছে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে গুরুতর জখম হলেন এক মৎস্যজীবী। মঙ্গলবার সকালে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। আহত শঙ্করী নায়েক দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের সত্যদাসপুর এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, সোমবার শঙ্করী দেবী সহ মোট ছজনের একটি দল কাঁকড়া ধরার জন্য ছোট নৌকো নিয়ে সুন্দরবনে প্রবেশ করে। মঙ্গলবার সকালে কলস দ্বীপ সংলগ্ন একটি খাড়িতে কাঁকড়া ধরার সময় আচমকাই পেছন দিক থেকে একটি বাঘ শঙ্করী নায়কের ওপর ঝাঁপিয়ে পড়ে। তার সঙ্গীরা সাহসিকতার সঙ্গে বাঘের সঙ্গে লড়াই করে কোনো ক্রমে শঙ্করী দেবীকে বাঘের মুখ থেকে ছাড়িয়ে আনেন। বাঘের আক্রমণে তার বাম হাত ও বাম কাঁধে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে পাথর প্রতিমা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। শঙ্করী দেবীর স্বামী সুভাষ নায়েক বলেন, পেটের তাগিদে প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিতে হয়। স্ত্রীকে কোনো ক্রমে বাঁচিয়ে ফিরিয়ে আনতে পেরেছি, আর কখনো মাছ কাঁকড়া ধরতে পাঠাবো না। এই ঘটনায় সুন্দরবন সংলগ্ন মৎস্যজীবী পরিবারগুলির মধ্যে নতুন করে বাঘের আতঙ্ক ছড়িয়েছে।
ছিল?
কোনো ঝড়ঝাটি না, আমাদের বাগানে গেছে বড় লোক, আমার দাদার লোক চলে গেছে, বড় ভাই লোকায়। 7টায় ঘটনা হয়ে গেছে। আগের দিন আমাদের বাগানে চলে গেছিলি, 7টায় আগের দিন ঘটনা হয়ে গেছে।
কি কি হয়েছিল?
কাঁকড়া বাঘে ধরেছে। বাঘ, হ্যাঁ হ্যাঁ, কাঁকড়াই আমার
কাঁকড়া ধরতে গেছিল? সবসময় কাঁকড়া ধরতে?
সব সময় কাঁকড়া, মাছ টান না কোনো না, সদাও কাঁকড়াই আমাদের।
কতজন মিলে গিয়েছিল?
হ্যাঁ, ছজন ছজনের মধ্যে একজন কোনো মতো ঠাকুরের চাই দয়া করে কি বাঁচি গিলিয়ে আসছি।
হ্যাঁ,
এই সমস্যা ছজনের ভিতরে আমাদের কোনো নাই, টাপ না আমাদের।
হঠাৎ কি জঙ্গলের?
হঠাৎ হঠাৎ চলতি বাঘ হঠাৎ আইসি।
এরা তখন কোথায় ছিল? নৌকোতে?
না না, সবাই লোক ছজন নামিয়েছে জঙ্গলে। ছজন মানে আমি পিছনে ছিলি, ছুটিয়ে আসি শাবল লিখি সমস্যা আইসি।
তারপর প্রথম কোথায় নিয়ে গেল?
তখন জঙ্গল নিয়ে যেত, জঙ্গল নিয়ে আবার বার কিলিয়ে আসছি, দেখি জেতা আছে, মাথাটা লেয়নি, জেতা আছে, নিয়ে আসছি।
প্রথমে পাথর প্রতিমা হাসপাতালে, তারপর এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এই কাঁপদি।
নিয়ে আসছে।
হ্যাঁ,
কে হয় আপনার?
আমার নিজের শঙ্করী স্ত্রী, আমার নিজের স্ত্রী।
এই যে যেখানে আপনারা কোথায় গেছিলেন, কোন জঙ্গল?
আমাদের বিজয়ওয়াড়া কলস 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 কলসে
এই জায়গায় তো মাছ কাঁকড়া ধরা বারণ,
বারণ তো করছে বাবা, অনেক সরকারি লোক অনেক বারণ করছে। 24 ঘন্টা তো ক্যামেরা বসেছে, 24 ঘন্টা তো নদ চলছেই আমাদের। তাও আমাদের নদ ধরে বলে দিচ্ছে, দাদা সাবধান থাকবে, সাবধানে ঘুরবে, তাই বলছে।
তবু আপনারা ওখানে যান,
কি করবো, আবার সরকার বলে আবার কত বুঝিয়ে দিবে, তাদের মতো আমাদের না গেলে পেট চলবে না। সমস্যা এইটা,
মানে এইভাবে জীবনের ঝুঁকি।
এই জীবনের যুগ চলে যাব, মরে যাবে জীবনটা, এই আমাদের কি রইবে কোনোদিন? আদিবাসী কোনোদিন যুগ রইবে না বাবা।
এই যে এত বড় একটা ঘটনা ঘটলো, বাঘে আক্রমণ করলো আপনার স্ত্রীকে, এরপরেও যাবেন কাঁকড়া ধরতে?
না না, তখন বন্ধ করে।
ভয় হচ্ছে?
ভয় কি, আমি ছাড়ি নিয়ে আসি, ভয় প্রচুর। তাহলে বড় ভাই ছাড়ি নিয়ে আসছে, ভয় প্রচুর, ছাড়বো নিজের স্ত্রী ছাড়বো নি আমি।
ঘরে থাকবে, আমি চলবো বরঞ্চ, আমার নৌকা আছে, আমি চলবো। দু ভাই দুটা নৌকা আমার।
স্ত্রীকে আর পাঠাবেন না?
না।
বলুন যে স্ত্রীকে আর পাঠাবেন
আর স্ত্রীকে আর কোনোদিন পাঠাবো আমি এই সমস্যার জন্য। এই
কি নাম আপনার?
আমার সুভাষ নায়ক।
আপনার স্ত্রীর নাম?
শঙ্করী নায়ক।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, bignews বাংলা।